হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আপনি কি জানেন যাদের পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী তাদের প্রিমেচুর ইজাকুলেশন অর্থাৎ অকাল বীর্যপাত হয় না? তাই যাদের এই সমস্যা রয়েছে ডক্টররা তাদেরকে কেগেল এক্সারসাইজ দিয়ে থাকেন। একমাত্র এই ব্যায়ামের মাধ্যমেই নারী এবং পুরুষের পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী করা সম্ভব। যাদের শরীরে টেস্টোস্টেরন লেভেল অনেক কম এবং স্ট্রেংথও কম এবং সঙ্গীকে খুশি করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা এমন ৫টি কেগেল এক্সারসাইজ সম্পর্কে জানব যেটা আপনাদের এই সমস্যাগুলি দূর করতে এবং আপনাকে বানাবে অনেক শক্তিশালী সেই বিষয়ে সাহায্য করবে। তো বন্ধুরা, চলুন এই চমৎকার ৫টি কেগেল এক্সারসাইজ নিয়ে আলোচনা করা যাক। প্রথমে রয়েছে হিপ ব্রিজ। এখানে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে হুবহু এভাবেই করতে হবে। হাত দুটো সোজা রেখে পা ভাঁজ করে এভাবে করবেন 30 থেকে 40 সেকেন্ড, তারপর 5 সেকেন্ড রেস্ট নেবেন। নম্বর 2, স্কোয়াট পোজ। যেভাবে আমরা স্কোয়াট দেই সেভাবেই বসে এই ব্যায়াম করতে হবে, ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে। এটাও 30 থেকে 40 সেকেন্ড করতে হবে, এরপর 5 সেকেন্ড রেস্ট নেবেন। নম্বর 3, স্ট্রেংথ আর্ম গ্লুট ব্রিজ। যদি আপনি এই ব্যায়ামটি 40 সেকেন্ড টানা করতে পারেন তাহলে আপনার পেলভিক মাসেল স্ট্রং হবে, আর যাদের পেলভিক মাসেল শক্তিশালী তাদের দ্রুত বীর্যপাত হয় না। আপনার পেলভিক মাসেল শক্তিশালী করার জন্য এই এক্সারসাইজটি অবশ্যই করবেন। এবার 5 সেকেন্ড রেস্ট নেওয়ার পরে চলে যাব পরের এক্সারসাইজে। নম্বর 4, চাইল্ড পোজ ভ্যারিয়েশন। এই ব্যায়ামটি ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবেই 30 থেকে 40 সেকেন্ড করুন। এই ব্যায়ামের মাধ্যমে আপনার টাইমিং বাড়বে। একটা জিনিস খেয়াল রাখবেন, 30 থেকে 40 সেকেন্ড করার সময় মাঝখানে কোনো রেস্ট নেবেন না। এরপর আবার 5 সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব নেক্সট এক্সারসাইজে। Butterfly hip thrust. ভিডিওটি যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে 30 থেকে 40 সেকেন্ড টানা করতে হবে। এতে আপনার পেলভিক মাসেল শক্তিশালী হবে, আর পেলভিক মাসেল যত শক্তিশালী হবে তত আপনার লিঙ্গের সাইজ বাড়বে। এই ব্যায়ামগুলি করতে কিন্তু আপনার বেশি সময় নষ্ট হবে না, 5 থেকে 6 মিনিটে এই ব্যায়াম শেষ করা সম্ভব। এভাবেই এক মাস করলেই ভালো একটি ফলাফল পাবেন এবং এর সাথে আপনারা খাবার দাবারে নজর দিবেন এবং তাজা শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই।